আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার এক চাচা লাল শাক লাগাইছে, লাল শাক নিয়ে এসে ভাজি করে রান্না করব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, তো আজকের ভিডিওটা হচ্ছে আমার এক চাচা লাল শাক লাগাইছে, সেই লাল শাকগুলো তুলে নিয়ে এসে দুপুরের জন্য রান্না করব আর কি। তো সেখানে যাচ্ছি, আমার মেয়ে ডাকতে আসছে, চলেন যাই। এই তো এদিক দিয়ে যেতে হয়। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমি হচ্ছে ভিডিওতে গ্রামীণ জীবনের যে ভিডিওগুলো করি, সেই ভিডিওতে আপনাদেরকে কোনো কিছু নিয়ে ভিডিও করলে সেই ভিডিওর উপরে কিছু টিপস দেওয়ার চেষ্টা করি আর কি। তো আজকে আমরা এদিক দিয়ে যেতে হয়, লাল শাকের ভিডিও করতেছি। তো অবশ্যই লাল শাকে কী কী পরিমাণ ভিটামিন আছে সেই সম্পর্কে আপনাদেরকে বলবো। আপনারা প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। তো এদিক দিয়ে রাস্তাটা জমির উপর দিয়ে যেতে হয়। তো এই তো আমরা চলে আসছি। তো চাচা লাল শাকের পাশাপাশি এখানে আর একটা সবুজ শাক লাগাইছে। তো এই শাকগুলো আমরা সাধারণত জগন্নাথ শাক বলে থাকি আমাদের এখানে। তো আপনাদের গ্রামে এগুলোকে কি শাক বলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, চলেন আমরা আজকে লাল শাকের ভিটামিন সম্পর্কে জানি। লাল শাক রক্ত স্বল্পতা দূর করে। লাল শাকে প্রচুর পরিমাণে আয়রন লৌহ থাকার কারণে লাল শাক হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। চোখের স্বাস্থ্য ভালো রাখে লাল শাক। এতে প্রচুর পরিমাণ ক্যারোটিন থাকে, দৃষ্টিশক্তি ভালো রাখে, রাতকানা রোগ প্রতিরোধ করে। তো দেখতে পাচ্ছি যে চাচা পাশে তিল গাছ লাগাইছে। তো এগুলো হচ্ছে তিল। ঠিক এগুলো ভিতরে যদি একটু খুলে দেখায় আপনাদের, দেখেন এগুলো ঠিক এরকম দেখাবে তিলের, মানে ভিতরে কীরকমটা হয় আর কি। মানে চাচা এক পাশে তিলের বাগান লাগাইছে আর এক পাশে শাকের বাগান লাগাইছে, অনেক বড় জায়গা।
চাচা কিন্তু এই পাশে লাউ শাকও লাগাইছে, লাউ শাক বলবো না, মানে লাউ গাছও লাগাইছে। অনেক বড় জায়গা থাকলে অবশ্যই কিছু কিছু করে সবজি লাগানো উচিত। তো আমরা এখন শাকগুলো নেওয়া হয়ে গেছে, এখন আস্তে করে বাসার দিকে যাচ্ছি। লাল শাক কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করে, এতে প্রচুর পরিমাণে উচ্চ ফাইবার থাকে, হজম শক্তি লাল শাক বাড়ায়, ওজন কমাতে লাল শাক খুবই কার্যকরী ভূমিকা পালন করে, হৃদরোগের ঝুঁকি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় লাল শাক। তো আমরা এখানে চাচাটার বাসায় আসছিলাম, এসে দেখি কদবেল পাড়তিছে। এখানে কিছুক্ষণ আমার মেয়ে এদিক ওদিকে ঘোরাফেরা করতেছে। সব মিলিয়ে লাল শাক কিন্তু ছোট বড় সবার জন্য একটি গুরুত্বপূর্ণ খাবার, সবার শরীরের জন্যই লাল শাক উপকারী। এখানে আমাদের চাচারা সিম গাছ লাগাইছে, তো সিম এখনো ধরে নাই। তো চাচাদের পাশে অনেক জমি আছে, জমির ধানগুলা অনেক পাকে গেছে, তা আমরা সেগুলোই দেখতে আসছি। চাচাদের এখানে আশেপাশে বাগানও আছে, বাগান জুড়ে শুধু গাছ আর গাছ, তার পাশেই চাচাদের জমি। তো এখানে জমির ধানগুলো মানে সুন্দরভাবে পেকে আছে, এই জন্যে চিন্তা করলাম যে ধানগুলার ফলনও ভালো আছে, আপনাদেরকে দেখাই। তো এই জমির পাশে কিন্তু আরেকটা জমি আছে যেখানে চাচারা হচ্ছে কি বলে ওটাকে, আমাদের এখানে পোলাওয়ের চালকে বলে হচ্ছে চিনি আতপ। তো চাচারা এখানে এই ধানগুলোর পাশাপাশি চিনি আতপ ধানও লাগাইছে, মানে পোলাওয়ের চালে হয় যে ধান থেকে সেগুলো লাগাইছে, পাশাপাশি যেগুলো হচ্ছে চিনি আতপ বা পোলাও ধান। তো অপেক্ষাকৃত মোটা ধানগুলো থেকে এই ধানগুলো সাধারণত চিকন হয় এবং ছোট হয়। আর এগুলো তো সিদ্ধ না করেই হচ্ছে সরাসরি ভাঙাইয়ে খাওয়া যায় পোলাওয়ের চাল হিসেবে। আর এই পাশে এই ধানগুলো, এগুলো তো আমরা সিদ্ধ করে রোদে শুকাইয়ে তারপরে আবার ভাঙাই খেতে হয়। তো এই তো দুইটা দুইটা জমি পাশাপাশি, মানে এক জমিতে পোলা হতা লাগাইছে আর এক জমিতে মোটা ধান। কিছুদিনের মধ্যেই ধানগুলো সব কেটে ফেলবে এবং পুরা জমি খালি দেখা যাবে আর কি। তখনও আপনাদেরকে একটা ভিডিও আমি দেখাবো। গ্রামে থাকলে এরকম সুন্দর সুন্দর জিনিস দেখা যায় আর কি, প্রাকৃতিক দৃশ্য যা দেখে মন ভরে যায়। তা আমার মেয়ে এখানে ওর বাবার কাছে যেতে পারতেছে না। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। তো আমি প্রত্যেক চ্যানেলে চেষ্টা করি যে আপনাদের কোনো কিছু নিয়ে ভিডিও করলে তার উপরে কিছু স্বাস্থ্য টিপস দিতে। তো এখানে আমার শাকভাজি প্রায় করা হচ্ছে।
কি?
তো লাল শাক কিন্তু বন্ধুরা, আমি আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, লাল শাক কিন্তু ক্যান্সারের ঝুঁকি কমায়। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।
না, ভালোই আছে। না।